আজকের আলোচ্য বিষয় হলো শহীদি মরণ, শাহাদতের মরণ। শহীদ কাকে বলা হয়, শহীদের মর্যাদা কত, কোন ধরনের মৃত্যুকে শহীদি মৃত্যু বলা হয় এবং যারা শহীদ হন তাদের হুকুম কি, শহীদ কত প্রকার, এই সকল বিষয় আজকে আমাদের জানা থাকা প্রয়োজন। আমাদের সমাজে অনেক মানুষকে এই বিষয়ে বিতর্ক করতে দেখা যায়। শহীদ একটি ইসলামী পরিভাষা এবং মানুষ যখন মারা যায় কোন মানুষকে শহীদ বলা হবে, কোন মানুষকে শহীদ বলা হবে না, এই বিষয়টাও কিন্তু আমাদেরকে প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন। আজকে এই বিষয়টি আপনাদের সামনে পরিষ্কার করব। যারা নিজেদের অধিকার আদায়ের জন্য সংগ্রাম করে মারা যায় বা আরও বিভিন্ন কারণে মারা যায় তাদেরকে শহীদ বলা যাবে কিনা, এই সকল গুরুত্বপূর্ণ বিষয় আজকে এই ভিডিওতে জানতে পারবেন। মানুষ দুইভাবে মৃত্যুবরণ করে, একটি হলো স্বাভাবিক মৃত্যু, আরেকটি হলো অস্বাভাবিক মৃত্যু। অস্বাভাবিক মৃত্যুর একটি মৃত্যু হলো শাহাদতের মৃত্যু। যারা এই মৃত্যুটা লাভ করেন, যারা শহীদি মর্যাদা পান, তাদের সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমে ইরশাদ করেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। যারা আল্লাহর পথে সংগ্রাম করতে গিয়ে জীবন দিয়েছে, তোমরা তাদেরকে মৃত বলো না, বরং তারা জীবিত, যদিও এই ব্যাপারে তোমরা বুঝতে পারো না। তো শহীদ কারা, এই সম্পর্কে সাহাবায়ে কেরাম একদিন নবীজিকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, শহীদের সংজ্ঞা কি, কারা শহীদ? তখন নবীজি বললেন, মান কাতালা লিতাকুনা কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া, যারা আল্লাহর দ্বীনকে বুলন্দ করার জন্য, দ্বীন প্রতিষ্ঠার জন্য যারা সংগ্রাম করে জীবন দেয়, এরাই হচ্ছে শহীদ। তো একদিন সাহাবায়ে কেরামকে নবীজি আবার প্রশ্ন করলেন যে মা তাউদ্দুনা শাহিদা ফিকুম, ও সাহাবীরা, তোমাদের মধ্যে শহীদকে? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আমাদেরকে বললেন যারা আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য জীবন দেয় তারাই শহীদ। তখন নবীজি বললেন যে কাফেরদের মোকাবেলায় দ্বীন প্রতিষ্ঠার জন্য জীবন দিলেই যদি শহীদ হয়, তখন তো আমার উম্মতের শহীদের সংখ্যা অনেক কমে যাবে। তখন নবীজি আরও কিছু মৃত্যুকে শহীদি মৃত্যু হিসাবে ঘোষণা দিলেন।
যাতে করে এই শহীদি মর্যাদা বহু লোকেই পেতে পারে। তো কি কি বিষয়ে নবীজি বললেন? এই রকমের একটি হাদিসের মধ্যে আছে যে সাত প্রকার মানুষকে নবীজি শাহাদতের ঘোষণা দিলেন। প্রকাশ্য যুদ্ধে, জেহাদে কাফেরদের মোকাবেলায় যারা জীবন দেয় তারা ছাড়াও আরও সাত প্রকার মানুষকে নবীজি শহীদ হিসেবে ঘোষণা দিলেন। এছাড়াও আরও বহু মৃত্যু আছে যে মৃত্যু সম্পর্কে নবীজি শহীদি মৃত্যু বলে ঘোষণা দিলেন। এই রকমের মৃত্যু সংখ্যা প্রায় পঁচিশ থেকে চল্লিশ প্রকার মৃত্যু আছে যে মৃত্যুকে নবীজি শহীদি মৃত্যু হিসেবে ঘোষণা দিয়ে গেছেন। তো আমি কয়েকটি মৃত্যু সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করি, তাহলে বুঝতে পারবেন যে শহীদ কারা। এক নম্বর, যারা মহামারী আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করে তাদেরকে নবীজি শহীদ বলেছেন। যারা পানিতে ডুবে মারা যায়, নৌকা, লঞ্চ, স্টিমার, জাহাজ ইত্যাদিতে ভ্রমণ করতে গিয়ে পানিতে ডুবে মারা যায়, তাদেরকেও নবীজি শহীদ বলেছেন। যারা শ্বাসকষ্ট রোগে, অ্যাজমা রোগে মারা যায়, তাদেরকে নবীজি শহীদ বলে গণ্য করেছেন। যারা পেটের পীড়ায়, কলেরা অথবা ডায়রিয়া রোগে মারা যায়, তাদেরকেও নবীজি শহীদ মৃত্যু বলেছেন। ও সাহিবুল হারিক, অগ্নিকাণ্ডের কারণে যারা আগুনে পুড়ে মারা যায়, তাদেরকেও নবীজি শহীদি মৃত্যুর সংবাদ দিয়ে সুসংবাদ দিয়ে গেছেন। এরপরে নবীজি ছয় নম্বরে যেটি বলেছেন যে কেউ যদি মাটি চাপা পড়ে, দেয়াল চাপা পড়ে অথবা পাহাড় ধসে, বিল্ডিং ভেঙে এর চাপায় পড়ে মারা যায়, নবীজি তাদেরকেও শহীদ ঘোষণা করেছেন। আর সাত নম্বর হচ্ছে যে সমস্ত মায়েরা গর্ভবতী অবস্থায় অথবা ডেলিভারির সময় মারা যায়, তাদেরকেও নবীজি শহীদ হিসেবে ঘোষণা দিয়ে গেছেন। এছাড়া যারা নিজেদের জান, মাল, ইজ্জতের হেফাজতের জন্য সংগ্রাম করতে গিয়ে মারা যায়, তাদেরকেও নবীজি শহীদই মরণ মৃত্যু বলে ঘোষণা দিয়ে গেছেন। কেউ যদি তার ন্যায্য অধিকার আদায়ের জন্য সংগ্রাম করে আর সে মারা যায়, সেও শহীদি মর্যাদা লাভ করবে। আপনি ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হচ্ছেন, অধিকার আদায়ের জন্য কথা বলছেন, এতে ক্ষিপ্ত হয়ে কোনো জালিম যদি আপনাকে হত্যা করে, তাহলে এই হত্যার শিকার যিনি হবেন তিনিও শাহাদত শাহাদতের মর্যাদা লাভ করবেন। যারা সবসময় শাহাদতের তামান্না, শাহাদতের আকাঙ্ক্ষা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকেও শহীদি মর্যাদা দান করবেন। আপনারা বুঝতে পারলেন, শুধুমাত্র জেহাদের ময়দানে কাফেরদের মোকাবেলায় জীবন দিলেই শুধু শহীদ নয়, বরং আরও সাত থেকে পঁচিশ, পঁচিশ থেকে চল্লিশ পর্যন্ত মৃত্যু আছে, যে মৃত্যুকে নবীজি শহীদি মৃত্যু বলে ঘোষণা করে গেছেন। এখন প্রশ্ন হলো যে আল্লাহর রাস্তায় জীবন দেওয়া, দিন প্রতিষ্ঠার সংগ্রামে জীবন দেওয়া এবং অন্য কোনো কারণে জীবন দেওয়ার মধ্যে হুকুমগত একটি পার্থক্য রয়েছে। যারা দিন কায়েমের সংগ্রামে জীবন দেয় তাদেরকে বলা হয় প্রকৃত শহীদ, শহীদু দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া এবং আখিরাত উভয় জায়গায় তারা শহীদ হিসাবে গণ্য হবে। এবং তাদের হুকুম হলো যে তাদেরকে গোসল এবং কাফন ছাড়াই তাদের শরীরে যে কাপড় ছিল সেই কাপড় দিয়েই তাদেরকে জানাজা পরে দাফন করা হবে। এবং হাসরের ময়দানে এই সকল মানুষ তাদের রক্তমাখা শরীর নিয়েই আল্লাহর দরবারে উঠবে। সুবহানাল্লাহ। আর আমি অন্যান্য যে বিষয়গুলি আলোচনা করলাম যে আরও যে কারণ আছে, সেই কারণগুলিতেও যদি কেউ মারা যায় তারাও পরকালে আল্লাহর দরবারে শহীদি মর্যাদা লাভ করবে। তবে দুনিয়াতে তাদের হুকুম হলো যে অন্যান্য মৃত্যুর মতোই তাদেরকে কাফন দিতে হবে, গোসল দিতে হবে এবং জানাজা পড়তে হবে। তো শুধুমাত্র পার্থক্যটা হলো কি, যে প্রকৃত শহীদ যারা তাদেরকে কাফন পরানো হবে না, গোসলও দেওয়া হবে না, শুধু জানাজা পরে দাফন করা হবে। আর আল্লাহর দিন কায়েম ছাড়া অন্য কোনো কারণে যদি মৃত্যুবরণ করে তাহলে তাদেরকে গোসল দিতে হবে, কাফন পরাতে হবে, জানাজা পরে দাফন করতে হবে।